ইরা কেন রে জাহান্নামে আসলি আমি আর তুই একসাথে ব্যবসা করতাম চাকরি করতাম কেলা দোলা করতাম কেন জাহান্নামে আসলি ক কোন কারণে আসলি জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে যো এখন কয়টা এই চারটা কারণ বর্ণনা করবে যে চার কারণে জাহান্নামে আসি আর আমরা যদি চারটা কর্মসূচি পালন করি চার কারণে আমরা জাহান নামে যাব না যদি চারটা কারণ শুনেন আর আপনি মাইটা নেন তাহলে আজকের ওয়াজের পরে এই চার কারণে জাহান্নামে নামে যেতে হবে না সুহান জাহান নামীরা বলবেন জাহান নামে আসার চার কারণ চার কারণ চার কারণ এক নাম্বার কারণটা হলো

একই সাথে খেলাধুলা করতাম কিন্তু আজানটা দিলে দৌড়াইয়া মসজিদে চলে যাইতি একই সাথে ব্যবসা করতাম আজান দিলে দৌড়াইয়া মসজিদে যাইতি আলো লম নাকুমিনা হে মুসল্লিন দুনিয়ার জমিনে তুই মুসল্লি চিলি আমিই মুসল্লি ছিলাম না তাই জাহান্নামে আশা এক নাম্বার কারণ কি না পড়া আর জোডে জড়ে আর ও

অনেক মানুষ আছে আমরা নামাজ পড়ি না আল্লাহ জাহান নামে যাবার এক নাম্বার কারণ নামাজ না পড়া নামাজ না পড়া এই ওয়াজটা শোনার পরে আজকে যদি কর্মসূচিটা পালন করেন তাহলে এক নাম্বার হলো নামাজ চালু করতে হবে নামাজ যদি চালু করি তাহলে জাহান নামে এই নামাজের কারণে যেতে হবে না জাহান নামে বন্ধু জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ এটা হলো নাম্বার ওয়ান দুই নাম্বার হলো দুই নাম্বার হলো আদাব নাকুন তুইমুদিল মিসকিন দুই নাম্বার হলো দুনিয়ার জমিনে আমাদের পাশের বাড়ির মানুষগুলো ছিল এতিম অথবা আমার টাকা ছিল পয়সা ছিল দন্দ ছিল কিন্তু এতিমের খাবার আমরা দিতাম না অসহায়দের পাশে কোনোদিন দাঁড়াইতাম না এতিমের মাল মাইরা খাইতাম এতিমের হক নষ্ট করতাম তাই জাহান নামে আসার দুই নাম্বার কারণ এরকম লোক আসেনি এতিমের মাল মাইরা খায় আসেনি খালি এতিমের মাল মাইরা খায় এমনটা গরিব অসহায় দুঃখীদের সম্পদ যারা নিয়ে যায় তারাও এই রোগাক্রান্ত এমন কি মানুষের হক নষ্ট করা ই রোগাক্রান্ত বিধবা মহিলাদের হক পর্যন্ত তারা নষ্ট করে একবার ইউনিয়ন অফিস ইউনিয়ন অফিস চেয়ারম্যান मेंबर যে আনতা হয় দিও মানুষ দুই মহিলা হারা দিন গিয়ে হারাতা হয় তো সগিদারে দৌড়াইয়া দে লাড়ি দিয়া একদিন সগিদারে কই প্রতিদিন কেন আসোস আয় বেডা এক সপ্তাহ আমাদের নাম বাপের নাম মার নাম লিস্ট কইরা নিল আম্রারও দুইটা লেপটিন দিব আজকে 15 দিন হলো লেপটিন কই গেছে কই লেপটিন তো বাটা বাটি শেষ তুমরাটা কই গেছে বইতারিনা অন পরে দেখা যায় শেরমিন্না লেপটিন খাই গেছে বলো এটা ইতিমের মাল খাইল না অসহায়দের মাল খাইল না আমরার দেশে লেপটিন পর্যন্ত খায়ালায় রুসির মধ্যে কি পরিমাণ কত্তায় বস্রাব করছো খাইতে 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 বাথরুুম শুদ্ধ খায়ালায় খাইছটটিও বল খাইছত রাস্তাগত খা গরিবের লেপটিনটা casque

কোটি কোটি টাকার মালিক হইয়া বৈশা আছেন মক্কা মদিনা বারবার জিয়ারত করেন উমরা করেন টাকার অভাব নাই বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায় কেমতের কঠিন ময়দানে আপনার হজ কোনো কাজে আসবে না উমরা কোনো কাজে আসবে না আল্লাহর রাস্তায় দান সদ্গা কোনো কাজে আসবে না মালিক জিজ্ঞাসা করবে তোর বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায় রে তুই আমার কাছে তসবি জপস সুবাহান আল্লাহ সুবাহান এই বন্ধ কোন কোনো কাজে আসবে না চাই না রাই জাহান্নামে যাবার কয় নাম্বার কাড় এবারে শুন তিন নাম্বারটা তিন নাম্বারের রুগী কিন্তু এখানে আছে অনেক রুগী আছে তিন নাম্বার বলে না কোন তো আঙুল মিস খ কথা বলা বলি রোগে আক্রান্ত আছে না না এটার একটা বেশি পার্সেন হইল মহিলা দুই নাম্বার পার্সেন হইল মুরুব্বীরা এর হলে বলা ভাত বাস্তব না বাস্তব আর দশজন মহিলা যদি এক জায়গায় বসে রাস্তায় এলাকা গরম করে আর যত খবর আছে মহিলার কাছে পাওয়া যায় যদি দশজন বইতে পারে তো ওই

তসবি একটা আঁকা আছে যেমন আমি নিজের চোখকে কয়েকটা ধরছি সারাদিন তসবি পরে ভালো কথা সুবাহ আল্লাহ সুবাহ বালা তসবি পড়তেছে এই সুবাহ পিছনে যে কত কথা চলে আপনারা কেমন কইতাম আমার মসজিদা ছিল কমিল্লা আর দশ বছর বারো বছর আগের কথা কইতে তো নমাজ আসরের নামাজটা পড়ি দোকান মসজিদের সামনে একটা দোকান আসিল সারা দোকানের মাল বিক্রি করলে ওই তো না দুই হাজার টাকা কিন্তু টিভি একটা পনেরো হাজার টাকা লাগাইতে রাখছে তিটা তখন কয়েকটা কে

ফাঁকে দিয়ে সব কথা ফাঁকে ফাঁকে গুড়ি তুলেন কেন সুবাহান্লা যে কারণ নাই গুড়ি কেন স্টপ থাকবো সুবাহান্লা যে মোকাবেন গুড়ি তুলবেন এরকম অসংখ্য মুরব্বীরা আছে তসবি আতনিয়া যত ধরনের অপ্রয়োজনীয় কথা বেহুদা কথা আসেনি এই রুগী আপনার এলাকা আমার এলাকা আছে কিন্তু এই মুরব্বী জানে না বেহুদা কথা বলার কারণে জাহান যেতে হবে এটা তিন নম্বর কারণ কথা কয় না কয় কারণ তিন নাম্বার কারণ আমাদের ঘরের মহিলারাও জানে না বেহুদা কথা বলার কারণে জাহান্নামে যাইতে পড়ে তিন নাম্বার কারণ মহিলাদের মধ্যে সমস্যা হইল স্বামী বেচারা সারা দিন অত্যন্ত পরিশ্রম করে ঘরে ঢুকে সারা দিন প্যারা নিয়ে ঘরে ঢুকছে একটু লম্বা হয় শুব খাবারের কাছে কড়ড় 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 সারা দিনের যত কথা আছে বেডের ভিতরে রেখে খানের মধ্যে ঢুমসে দালতেছে ঠিক কোন এর কেডা বুঝাইতো যে তিন নাম্বার কারণ এইজন্য বেহুদা কথা অপ্রয়োজনীয় কথা টুঠাল বন্ধ করতে হবে আপনারা বেহুদা কথা কি পরিমাণ হয় দেখেন আমরা সত পড়ে দশ ঘন্টা পনেরো ঘন্টা জার্নি করে যখন আয়া বই একটা মাহিল উঠবার আগে একটু নিয়ে রেস্টে নেয় এই কেন কতগুলো লুক যাইব গিয়া বইব ওই আমার জিগে আমার বাড়ি কৌ আচ্ছা কোন আমার বাড়ি কে জানে না হবিগঞ্জের লেখা আছে বালাগুড়া জানে কিন্তু হুদু দিয়ে আমার জিগে আমার বাড়ি কৌ আচ্ছা কইলেন আমার বাড়ি হবিগঞ্জ আমি কি করে আমি কি করি আর জিগাইতাম মানে এগুলো অপ্রয়োজ যখন আমি উত্তর দিবেন না তখন আবার ফেসবুকে লেখবো হুজুরটা মারাত্মক অহংকারী তো তার মতো কিছু আবালা চেহারা গিয়ে লেখবো ঠিক সঠিক কথা কইছে ঠিক ঠিক কইতে হইতো পুরা কমেন্টস বক্স ফুল হয়ে গেছে অথচ আমার অপরাধ কি তার সাথে উত্তর দিছি না বলুন জাহান নামাজ কয় নম্বর কারণ তিন নম্বর কারণ ওকুন্না দেখো

অগুনা শু দুমা খ ই দিন অপ্রয়োজনীয় কথা বলবে বেহু দা কথা বলবে আজকের পর থেকে জানলেন এখন থেকে এটা বাদ দেন অভ্যাস এটা আস্তে আস্তে বাদ দিয়া দেন আল্লাহ বলেন আমি কিন্তু বেহু কথা বলার জন্য যাগার নামে ঢুকাবে যুবক বেয়া বাবা বাবারা মা বোনেরা বেহুদা কথা বলা যাবে না জাহান নামেরা বলবে জান্নাতিরা শোনা দুনিয়ার জমিনে অনর্থক অনর্থক শাস্তলে বৈশা বন্ধুদের আড্ডায় বৈশা অনর্থক কথা বলতাম বেহুদা কথা বলতাম মানুষের ব্যাপারে গিবত করতাম তাই জাহান নামে আসছি আজকে তিন নাম্বার কারণ চার নাম্বার কারণ কোন আমরা উজুররা বুঝাইত আলেমরা বুঝাইত পরকালে বিচার হবে আমরা পরকালের উপরে বিশ্বাস করতাম না এতক্ষণ যে আমি ওয়াজ করলাম এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম এই প্যান্ডেলের ভিতর থেকে যদি কোনো মানুষ মনে মনে ভাবে যে হুজুররা তো কইব আমরা কি সব মানলে চলব এমন কথা যদি কেউ বলে তাহলে বোঝা গেল পরকালের প্রতি আপনার বিশ্বাস নাই জাহান নামে যাওয়ার এটা চার নাম্বার কারণ এই মাহফিল থেকে আপনারা ওয়াদা করেন, চারটা কর্মসূচি আমরা পালন করব। এক নম্বর নামাজ বন্ধুদের আড্ডায় থাকবো আজাদ হইলে তোরা মসজিদে যাইব ব্যবসা করি রে